গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল। নিষিদ্ধ এই ফেন্সিডিল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল মালদা জিআরপি। ধৃত ওই তিন অভিযুক্ত বিহারের বাসিন্দা। উদ্ধার হয়েছে প্রায় নয়শোটি নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ, যার বাজার মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা। জিআরপির প্রাথমিক অনুমান, অভিযুক্তরা ফেন্সিডিলগুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে। মালদা টাউন স্টেশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল। বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি লাগেজ ব্যাগ থেকে প্রায় নশোটি ফেন্সিডিল সিরাপ উদ্ধার করে। অভিযুক্তরা এই ফেন্সিডিলের সিরাপের বোতলগুলি বালুরঘাটে হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশের পাচারের ছক কষেছিল। আজ অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করা হবে।
রিলায়েন্স ডিজিটালে চলছে ফাইন্যান্সের উপর দুর্দান্ত অফার্স। তো চলুন ভেতরে গিয়ে দেখি এই নতুন বছরে ফাইন্যান্সের উপরে ঠিক কি কি অফার্স রয়েছে। এখানে মাত্র ছাব্বিশ টাকা প্রসেসিং ফিজে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চির যে কোনো টিভি পেয়ে যাবে জিরো ডাউন পেমেন্ট এবং দশ মাসের নো কস্ট ইএমআই। এখানে স্যামসাং এর সমস্ত ধরনের লেটেস্ট মডেলস রয়েছে, যেরকম ধরো এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে শুরু করে জেড ফোল্ড, ফ্লিপ সমস্ত ধরনের। তার সাথে ভিভোরও একদম latest model X two hundred, আর সাথে আরো সমস্ত মডেলস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আইফোনের সিক্সটিন, ফিফটিন, ফোরটিনের সমস্ত ভ্যারিয়েন্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে ফিনান্সের উপরে কি অফার্স রয়েছে সেগুলো আমরা দাদার কাছে শুনে নেবো। চলো দাদাকে ডেকে নিই। তো দাদাকে পেয়ে গেছি, দাদার কাছে শুনে নেবো ফিনান্সের উপরে কি কি অফার্স রয়েছে।
ম্যাম, আমাদের এখানে অফার চলছে বাজাজ ফাইন্যান্সের তরফ থেকে আপ টু টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন মাত্র এক টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে। সাপোজ ধরে নিন আপনি এই ফোনটা নিচ্ছেন, তাহলে আপনি এই ফোনটা এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মাত্র এক টাকা ডাউন পেমেন্টে যে কোনো ফোন নিয়ে যেতে পারেন চব্বিশ মান্থের ইএমআই ফ্যাসিলিটিতে। এছাড়াও ম্যাকবুক এবং আইপ্যাডও পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্ট এবং চব্বিশ মাসের নো কস্ট ইএমআই ফ্যাসিলিটিতে। আমি তো অনেক কিছুই দেখলাম, এবার দাদার কাছে শুনে নিব আর কিছুর উপর অফার্স রয়েছে কিনা। দাদা, আর কি কিছুর উপর রয়েছে?
হ্যাঁ ম্যাম, আমাদের রয়েছে অফার রয়েছে, যেটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে রয়েছে যে আপ টু টেন মান্থ পর্যন্ত আপনি নো কস্ট ইএমআইয়ের মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। সেকেন্ড থিং, আপনার যেটা বেস্ট অফার রয়েছে সেটা হচ্ছে আপ টু টোয়েন্টি ফোর মান্থের বারোশো বাইশ টাকার মাধ্যমে আপনি সেটা নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের আরও অফার রয়েছে, যে সমস্ত ফ্রিজগুলো রয়েছে আমাদের, সেক্ষেত্রে আপনি নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে up to twenty four month মান্থের মাধ্যমে আপনি সেটা নিয়ে যেতে পারেন।
তো শুনলে এরকম খুব সুন্দর সুন্দর অফার্স চলছে রিলায়েন্স ডিজিটালে। এই অফারগুলো গ্র্যাব করতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? ডিজিটাল। অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া।
আজকে আমাদের কাছে একটা খবর আসলো যে হ্যাভক পরিমাণে ফেন্সিডিল দিল্লি থেকে, দিল্লি সাইড থেকে বাংলাদেশ দিকে যাওয়ার কথা যাবে, এরকম খবর পেয়েছিলাম আর কি। ওই খবর খবর ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আজকে তিনজনকে ধরি, তিনজনকে তো রাত্রিবেলা ধরি। ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি। পাঁচটা ব্যাগের মধ্যে করিবান নশো বোতল মতো ফেন্সিডাইল কফ সিরাপ ছিল, ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি আর কি।
এদের বাড়ি?
ওরা এরা তিনজনেরই বাড়ি বিহারে,
এরা কোথায় জড়ো হয়েছিল, মানে কোথায় যাচ্ছিল?
এরা মানে দিল্লির বাউন্ড, মানে দিল্লি থেকে আসছিল, এখানে মালদা নেমে আবার ওই দক্ষিণ দিনাজপুর হিলি সাইড দিয়ে যাওয়ার মানে ওদের প্রোগ্রামটা ছিল, যেটুকু আমি বুঝলাম আর কি।
মানে
ওটা বাংলাদেশ দিকে যাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, এখানে
আমার মনে হয় ওইদিকে পাওয়া যায় না আর কি, ওইদিকে একটু ডিমান্ডটা বেশি এরকম মনে হচ্ছে আর কি আমার ধারণা।
আচ্ছা, কত বোতল পাওয়া গেছে?
নশো বোতল আছে।
এটার অ্যামাউন্ট কীরকম?
অ্যামাউন্ট করিবান এক লাখ নব্বই হাজার টাকা মতো এরকম হবে।
আচ্ছা, এরা কোথা থেকে এসেছিলো আজকে?
এরা আজকে ওই দিল্লি সাইড থেকে ট্রেনে আসছিল আর কি, এসে এখানে নেমেছিল আর কি, নেমেছিল।
নেমেছিল কোথায় ছিল, কীভাবে ধরলেন
এখানে আমরা প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্মে আমরা ধরতে পেরেছি আর কি সোর্সের মারফতে।
এদের?
ওদের বাড়ি হচ্ছে সবাই তিনজনেরই বাড়ি বিহারে।
আচ্ছা, এরা এখান থেকে কি ট্রেনেই যেত?
আর এখান থেকে ট্রেনে যাওয়া, ট্রেন ধরার জন্য, বালুরঘাটের ট্রেন ধরার জন্য ওরা মানে এখানে দাঁড়িয়েছিল আর কি।
এবং
এরা যেটুকু বুঝলাম আর কি, এরা মানে টুয়ার্ডস বর্ডার বর্ডার পার করার জন্য নিয়ে যাচ্ছিল আর কি বাংলাদেশ।
বাংলাদেশ। এবার।
এদেরকে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করবো আর রিমান্ড দিব আমরা, আর এদের সূত্র কথায় কী এখন আছে সেটা দেখবো আর কি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।